Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কাল থেকে আবার মার্কেট খুলছে এবং কি পরিস্থিতিতে খুলছে, আমরা গত ফ্রাইডেতে যখন মার্কেট ক্লোজ হয় তখন কিন্তু পিক টেনশন ছিল, কিন্তু গতকাল বিকেলে বিকেল পাঁচটার সময় একটা ইয়ে আসে যে একটা সিজফায়ার এগ্রিমেন্ট হয়েছে। কিন্তু সিজফায়ার এগ্রিমেন্টের খবরের পরই কালকে কিন্তু রাত্রি দশটা এগারোটা পর্যন্ত কিন্তু সিজফায়ারের ভায়োলেশনের নিউজ কিন্তু অ্যাক্রস জম্মু কাশ্মীর থেকে গুজরাট পর্যন্ত, গুজরাটের যে সমস্ত নাল নালিয়া এয়ার বোস আছে, জয়সলমীর, এই সমস্ত জায়গা থেকে কিন্তু সিজফায়ার এগ্রিমেন্টের ব্যাপারে খবরাখবর আসে। কিছুক্ষণ আগে army, air force, navy, D G M O লেভেলের প্রেস কনফারেন্সে জানানো হয়েছে কালকে রাত্রেও যে সমস্ত সিজফায়ার এগ্রিমেন্ট হয়েছে, মানে ভায়োলেশন হয়েছে, তার যথেষ্ট উত্তর দেওয়া হয়েছে। আজকের রাত্রে দেখার ব্যাপার, আজকে কিন্তু সারাদিন তেমন কোনো অ্যাক্টিভিটি ঘটেনি এবং আগামীকাল দুপুরে দুপুর বারোটার সময় আবার একটা ডিজিএমও লেভেলের মিটিং হওয়ার কথা আছে যে এই সিজফায়ারটা কতটা এগোবে, একে অপরের মধ্যে যে কনফিডেন্স কতটা তৈরি হচ্ছে না হচ্ছে তার ব্যাপারে। বাট এটা sure, any kind of activity by Pakistan, body language of the arm forces বলছে যে তারা কিন্তু একইভাবে কিন্তু তারা প্রত্যুত্তর দেওয়ার জন্য রেডি আছে। তাহলে যে ইন্ডিয়া পাকিস্তান টেনশন নিয়ে কালকের দিনে আমাদের সেন্টিমেন্টটা অনেকটা পজিটিভ ছিল, সেটা কিছুটা কমলেও পজিটিভ থাকবে। কারণ কি, আমরা যে খবরটা জানবো মার্কেট তার চেয়ে অনেক বেশি জানবে, অর্থাৎ ইন্টারনালি কি হচ্ছে না হচ্ছে দেখবেন মার্কেট কিন্তু সেই জিনিসকে অনেক আগে আমাদের চেয়ে ডিসকাউন্ট করার চেষ্টা করবে। তাহলে ইন্ডিয়া পাকিস্তান টেনশন মোটামুটি অলমোস্ট একটা মানে ব্যক্তিগতভাবে আমার যদি ওপিনিয়ন জিজ্ঞেস করেন, আমার মনে হয় না যে এটা আর কোনো বেশি এসকালেশনের লেভেলে যাওয়ার সম্ভাবনা আছে। দ্বিতীয় যে জিনিসটা আগামীকাল থেকে মার্কেটের মধ্যে প্রভাব পড়বে ফ্রেন্ডস, কোয়ার্টার ফোর আর্নিং চলছে। কোয়ার্টার ফোর আর্নিং মিনস ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশের এন্ডে যে রেজাল্টটা আসার কথা সেটা চলছে এখনো। প্রায় এই সপ্তাহে প্রায় পাঁচশো এগারোখানা কোম্পানির রেজাল্ট আসবে, তার মধ্যে আইটিসি ফাইটিসিও আছে। সুতরাং সেই রেজাল্টগুলো অনুযায়ী কিন্তু স্টক স্পেসিফিক অ্যাকশন দেখা যাবে। তৃতীয় যে পয়েন্টটা প্রভাব পড়বে সেটা হচ্ছে ইউএস মার্কেট। ফ্রেন্ডস, খুব সম্ভবত জেনেভাতে আমেরিকা এবং চীনের মধ্যে বাণিজ্য চুক্তির ব্যাপারে কথাবার্তা চলছে, প্লাস বাণিজ্য চুক্তির ব্যাপারে বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন দেশের, বিশেষ করে আমেরিকার সঙ্গে সেই ফ্রন্টেও অনেক অগ্রগতি দেখা যাচ্ছে। তাছাড়া ট্রাম্প অনেকটা প্রেসারে আছে, সুতরাং সেও বেশ কিছুটা inclined for some sort of কম্প্রোমাইজের দিকে এগোচ্ছে। সুতরাং আমরা আমরা কিন্তু খুব ক্লোজলি ইউএস মার্কেটকেও অবজার্ভ করব যে ইউএস মার্কেট কোন দিকে যাচ্ছে না যাচ্ছে। এফআইআই ফ্রেন্ডস দীর্ঘদিন ধরে, গত প্রায় পনেরো কুড়ি দিন ধরে বাইং করছিল এবং তারা প্রায় ফিফটি থাউজেন্ড ক্রোর্সের কাছাকাছি বাই করেছে, কিন্তু লাস্ট দিনে অর্থাৎ লাস্ট ফ্রাইডেতে তারা কিন্তু সেলিং করেছে। একদিনের সেলিংয়ে অ্যাটলিস্ট কাউকে জাজ করা যাবে না যে তারা বাইং এর মুডে আছে না সেলিং এর মুডে আছে। যেভাবে সিজ ফায়ার এগ্রিমেন্ট হয়েছে, প্রবাবিলিটি is high যে এফআইআই বাইং এর লেভেলে আবার ঢুকতে পারে। চতুর্থ যে পয়েন্টটা হচ্ছে যে টেকনিক্যাল ফ্যাক্টর। ফ্রেন্ডস দেখুন, মার্কেট কিন্তু অনেক মানে চেষ্টা করেও চব্বিশ হাজারের লেভেলকে ধরে রেখেছে নিচের দিকে, এবং মার্কেটের যে রেসিস্ট্যান্সটা এরপরে সবচেয়ে বেশি মার্কেটকে মানে বাধা হয়ে দাঁড়াবে সেটা হচ্ছে চব্বিশ হাজারের চব্বিশ হাজার আটশোর লেভেল। চব্বিশ হাজারের চব্বিশ হাজার আটশোর লেভেলটা ভাঙলে মার্কেটে কিন্তু বড় প্লেয়ারদের শর্ট কভারিং আসবে, অর্থাৎ যারা সেল করে রেখেছে তারা সেই শর্টকে কভার করতে এলে মার্কেট কিন্তু আরামসে চব্বিশ হাজার আটশো লেভেল ভেঙে দিতে পারে। যেটা সিজফায়ার এগ্রিমেন্টের খবরই যদি মার্কেট সেই ধরনের কোনো কিছু দেখায় তাহলে কিন্তু অবাক হওয়ার মতো কিছু থাকবে না। আর ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখা যায়, ব্যাংক নিফটিও মোটামুটি তার যে রিট্রেসমেন্ট সেটা মোটামুটি ভালোই রিট্রেস করেছে, কারণ ছাপ্পান্ন হাজারের লেভেল থেকে তার যে লো ছিল প্রায় তিপ্পান্ন হাজার চারশো তিরাশি, মিন্স প্রায় আড়াই হাজারের পয়েন্টের উপর কিন্তু সে একটা কারেকশন দিয়েছে। সুতরাং ব্যাংক নিফটির পয়েন্ট অফ ভিউতেও কারেকশনটা কিন্তু যথার্থ হয়ে গেছে। তাহলে টেকনিক্যাল ফ্যাক্টরে কিন্তু যদি এই লেভেলগুলো ব্রেক না করে দেন মার্কেট উপরের লেভেল ভাঙার জন্য চেষ্টা করবে। অন্যদিকে ফ্রেন্ডস, যুদ্ধ মানে যবে থেকে ভারত পাকিস্তানের মধ্যে এই সমস্যা শুরু হয়েছে তারপর থেকে কিন্তু ইন্ডিয়ান রুপি বেশ কিছুটা দুর্বল হয়েছে। মিন্স যে ইন্ডিয়ান রুপি এইটটি থ্রি মানে পয়েন্ট সেভেন সিক্স পর্যন্ত চলে এসেছিল, সে কিন্তু আবার উঠে এইটটি ফাইভ পয়েন্ট থ্রি ফাইভের কাছে গেছে। যদি সিজ ফায়ার এগ্রিমেন্ট বাস্তবায়িত হয়ে যায়, এফআইআই ইনফ্লো আসবে এবং এফআই এফআইআই ইনফ্লো এলে তাহলে কিন্তু আবার রুপি স্ট্রং হবে এবং সেটা আমাদের জন্য যথেষ্ট ভালো। ক্রুড অয়েল কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো মুভমেন্ট দেখাচ্ছে না, তারা কিন্তু যে লেভেলে আছে সেটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত ভালো পজিশনে আছে। ধরুন সিক্সটি সিক্সটি ওয়ান, আমরা আমাদের কাছে যে অ্যালার্মিং লেভেল সেটা একশো দশ। সুতরাং সেই জায়গায় ক্রুড অয়েল ফ্রন্টে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু প্রফিটেবল পোর্শনে থাকছে। মেন যে চিন্তা ফ্রেন্ডস, ভিক্স। ফ্রেন্ডস দেখুন, ভিক্স যেটা হচ্ছে ভোলাটিলিটি ইন্ডেক্স, এটা কিন্তু মার্কেটের স্টেবিলিটিকে বোঝাতে চেষ্টা করে যে মার্কেট স্টেবল থাকবে না মাস মার্কেটে ভয়ের বাতাবরণ তৈরি হবে। গত শুক্রবার এই ভিক্স কিন্তু অনেক উপরে চলে গেছে, প্রায় একুশ দশমিক ছয় তিনের কাছাকাছি চলে এসেছে। কুড়ির ওপরে ভিক্স মানে ভয়ের কারণ, অর্থাৎ মার্কেট আপ ডাউন বেশি করবে, কিন্তু মার্কেট যেই কুড়ির নিচে চলে আসবে তারপরে কিন্তু মার্কেটের মধ্যে মানে একটা স্থিরতা আসবে এবং সেক্ষেত্রে ইনভেস্টারদের মধ্যে কিন্তু মার্কেটে আগমন বাড়বে। কালকে কিন্তু ভিক্সটা দেখার মতো জায়গায় থাকবে যে ভিক্স কুড়ির নিচে আসছে কি আসছে না। ভোলাটিলিটি ইন্ডেক্স কুড়ির নিচে যদি চলে আসে এবং সেটা কিন্তু প্রথম পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই বোঝা যাবে যে মার্কেট তাহলে কুল ডাউন করার দিকে এগোচ্ছে। সুতরাং এই পয়েন্টগুলো কিন্তু আগামী সপ্তাহে মার্কেটকে বেশি ব্যস্ত রাখবে। কালকে ধরুন এই নিউজের পরে যে সমস্ত সেক্টরে ফল হয়েছিল বা যে সমস্ত সেক্টরে আপ হচ্ছিল সেগুলো কিন্তু ভাইসি ভার্সা ওয়েতে কেউ উপরে যাবে, কেউ নিচে আসবে। যেমন ধরুন এয়ারলাইন সেক্টর, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছিল, কি সিজফায়ার এগ্রিমেন্ট যেহেতু একটা বাস্তবায়িত হতে যাচ্ছে, এয়ারলাইন ইন্ডাস্ট্রিতে কিন্তু মুভমেন্ট আসবে বা এয়ারলাইন শেয়ারগুলোর মধ্যে কিন্তু মুভমেন্ট আসবে, ভালো মুভমেন্ট আসবে। ট্যুরিজম সেক্টর, সেখানে কি হবে? ট্যুরিজম সেক্টরে কিন্তু ফ্রেন্ডস মুভমেন্ট আসবে, কারণ ট্যুরিজম যেটা এফেক্ট হওয়ার ব্যাপার ছিল সেটা কমবে এবং ট্যুরিজম সেক্টর আবার সেক্টরের শেয়ারগুলো আবার কিন্তু উপরে যেতে শুরু করবে। ইভেন পোর্টস, যে সমস্ত ধরুন আদানি পোর্ট ফোর্ট, তারা যতটা প্রেসারে ছিল তাদের উপর থেকে প্রেসার অনেকটা রিলিজ হবে, কিন্তু এফেক্ট হবে কোথায়? ডিফেন্স শেয়ারগুলো, সেগুলোতে কিন্তু তারা যেভাবে র্যালি দিচ্ছিল, যেমন ধরুন আইডিয়া ফোর্জ, কি নিউজের ভিত্তিতে জানি না, টোয়েন্টি পার্সেন্ট উপরে গেছিল। যদি নিউজ কোনো বাস্তবসম্মত নিউজ না হয় তাহলে কিন্তু শেয়ার আবার লোয়ার লেভেলে চলে আসবে। মিনস ডিফেন্স শেয়ারের মধ্যে কিন্তু প্রফিট বুকিং বা কারেকশন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, এই যে ফাইন্যান্সিয়াল ইয়ারটা শেষ হচ্ছে, মিনস মার্চ দু হাজার পঁচিশ, এই ফাইন্যান্সিয়াল ইয়ারে পিএসইউ শেয়ারগুলোর, P S U bank sorry P S U ব্যাংকগুলোর total profit দাঁড়িয়েছে প্রায় এক লক্ষ আটাত্তর হাজার কোটি টাকা। In the fiscal year ending March দু হাজার পঁচিশ, public sector banks cumulative profit, সমস্ত ব্যাংকগুলোর মিলে আর কি, rose to a record level of one point seven eight lakh crore, registering a growth of ছাব্বিশ পার্সেন্ট, মানে চব্বিশে যা ছিল তার তুলনায় ছাব্বিশ পার্সেন্ট কিন্তু গ্রোথ হয়েছে। The year on year increase in profit in absolute terms rose by about thirty-seven thousand one hundred crore in financial year twenty-five. Further, all twelve public sector banks had earned a total profit of one point four one lakh crore in financial year দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশে তারা one point four one lakh ক্রোরের profit করেছিল, যেটা এবারে হয়ে দাঁড়িয়েছে one point seven eight lakh crore. আরো একটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ যেটা আপনাদের জানা উচিত, notably P S B is a turn around story from record loss.
দু হাজার আঠারো সালে পঁচাশি হাজার তিনশো নব্বই কোটি টাকার লস হয়েছিল। দু হাজার আঠারো সালে পঁচাশি হাজার তিনশো নব্বই কোটি টাকার লস হয়েছিল, যে লসটা থেকে কিন্তু লস কমতে কমতে আজকে প্রফিট কোথায় এসে দাঁড়িয়েছে, one point seven eight lakh crore. সুতরাং পিএসইউ ব্যাংকের ক্ষেত্রে আমি আপনাদেরকে কালকে বলেছিলাম খুব সম্ভব ব্যাংক অফ ইন্ডিয়া, পিএনবি অনেক শেয়ার আছে, এই সমস্ত শেয়ার আগামী দিনে কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য লাভ দেওয়ার সম্ভাবনা অত্যন্ত মানে প্রবল। আর ফ্রেন্ডস, যদি আপনারা এই যে ডেটাগুলোকে চেক করতে চান, তাহলে আপনি যদি দেখেন, আপনি যে কোনো জায়গায় চলে যান, আপনি যদি দেখেন সাপোজ পিএনবি, আপনি পিএনবিতে যদি দেখতে চান, পিএনবি যান, পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দু হাজার কবেকার কথা বলছি, আঠারো, এই দেখুন আঠারোতে বারো হাজার কোটি টাকার লস, তারপরে উনিশে ন হাজার পাঁচশো, তারপরে কখন চারশো পঁচাশি কোটি প্রফিট করতে করতে আজকে আঠারো হাজার কোটি টাকার প্রফিট। আজকে আপনি যদি দেখেন bank of India, bank of India একইভাবে দেখুন, ব্যাংক অফ ইন্ডিয়া একইভাবে দেখুন আঠারোতে ম্যাক্সিমাম লস, তারপর থেকে কিন্তু লস কমছে। আমরা আরো কিছুটা পিএসইউ ব্যাংকের ভালো জায়গাগুলো দেখি, ব্যাংক অফ বরোদা, এগুলো কিন্তু ওই যে মেহুল চোকসি এই সমস্ত টাইমটাতে কিন্তু যে রাইট অফ ছিল, দেখুন ব্যাংক অফ বরোদা কখনো লস যায়নি, দু হাজার আঠারোতে কিন্তু তারাও প্রায় আঠারোশো ছত্রিশ কোটি টাকার লস দেখিয়েছে, তারপরে এগারোশো ছেষট্টি করে এই করে এখন কুড়ি হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকার প্রফিট দেখাচ্ছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যদি আমরা দেখতে চাই, S B I, State Bank of India যদি দেখি দু হাজার আঠারো সালে, দেখুন ফ্রেন্ডস, স্টেট ব্যাংকও দু হাজার আঠারো সালে তিন হাজার সাতশো উনপঞ্চাশ কোটি টাকার লস করেছিল। সেই স্টেট ব্যাংক আজকে এইটটি থাউজেন্ড ক্রোড়ের প্রফিট দেখাচ্ছে, means one lakh eighty seventy nine thousand যেটা ডেটা বলছে, সেই ডেটার মধ্যে প্রায় ফর্টি পার্সেন্ট প্রফিট কিন্তু কার আছে, সেটা কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আছে। ফ্রেন্ডস, আজকে আমরা একটা শেয়ার নিয়ে চর্চা করব, যে শেয়ারটা কিন্তু এই খারাপ টাইমেও টেকনোলজির ক্ষেত্রে অত্যন্ত ভালো পারফরমেন্স দিচ্ছে, সেটা হচ্ছে কেপিআইটি টেকনোলজি। কেপিআইটি টেকনোলজি আপনারা যদি দেখেন, শেয়ারটা কিন্তু আমার অত্যন্ত পছন্দের ছিল, কিন্তু কোনো না কোনোভাবে মার্কেটে একটা বাজে নিউজ আসে, যে নিউজে আমি বেরিয়ে যাই, বাট তারপর থেকে শেয়ারটা অনেক উপরে চলে যায়। যাই হোক, যদি এবারে মার্চের রেজাল্ট দেখেন, এবারের মার্চের রেজাল্ট ডিসেম্বরের রেজাল্টের তুলনায় ভালো। ডিসেম্বরে যেখানে চোদ্দশো আটাত্তর কোটি টাকার সেলস ছিল, হয়েছে কত? পনেরোশো আঠাশ কোটি টাকার সেলস। প্রফিট একশো সাতাশি জায়গায় দুশো পঁয়তাল্লিশ, মার্জিন ঠিক আছে। আর কোয়ার্টার অন লাস্ট কোয়ার্টার যদি দেখা যায়, মানে লাস্ট ইয়ারে তেরোশো আঠারো কোটি টাকার সেলস, যেটা হয়েছে পনেরোশো আঠাশ, একশো ছেষট্টি কোটি টাকার প্রফিট, দুশো পঁয়তাল্লিশ কোটি টাকার প্রফিট। অ্যানুয়ালিও যদি দেখেন, মানে যেটা প্রতি বছরে বছরে, ফাইন্যান্সিয়াল ইয়ার চব্বিশে চার হাজার আটশো বাহাত্তর কোটি টাকার সেলস হয়েছিল, যেটা এবারে হয়েছে পাঁচ হাজার আটশো বিয়াল্লিশ কোটি টাকা। প্রফিট পাঁচশো নিরানব্বই কোটি টাকা থেকে আটশো চল্লিশ কোটি টাকা। ফ্রেন্ডস, ছশো থেকে মানে আটশো চল্লিশ মানে কত? প্রায় ফর্টি পার্সেন্ট প্রফিটের মধ্যে জাম্প। আর সেলসে যদি দেখা যায় যে প্রায় টোয়েন্টি পার্সেন্টের উপর সেলসে প্রফিট হচ্ছে। এবং যদি দেখা যায় শেয়ারটা তার যে হাই, সেই হাই থেকে প্রায় ফর্টি পার্সেন্ট কারেকশানে পাওয়া যাচ্ছে কেপিআইটি। এবং ভ্যালুয়েশনটাও অনেকটা মানে লোভনীয় জায়গায় চলে এসছে। সুতরাং এই জায়গায় কিন্তু বর্তমান যদি দেখা যায় যে জায়গাতে ট্রেড করছে, এখনো পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট নিচে কিন্তু শেয়ারটা ট্রেড করছে, মানে হাই থেকে পঁয়ত্রিশ শতাংশ নিচে কিন্তু আপনি শেয়ারটা পাচ্ছেন। কিন্তু যে ইয়েটা হয়েছিল, ফলটা হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তারা প্রায় ফর্টি সিক্স পার্সেন্ট পর্যন্ত নিচে চলে গেছিল। যাই হোক ফ্রেন্ডস, এই শেয়ারটাকে নজর দিতে পারেন, এটা কিন্তু দীর্ঘমেয়াদী শেয়ার এবং এই যে ডাউন মুভ, এটা কিন্তু আস্তে আস্তে করে আপ মুভ তৈরি হবে এবং শেয়ার আগামী দিনে অনেক উপরে গিয়ে আপনাদের পোর্টফোলিওকে সমৃদ্ধ করবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।